হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার দেখাবো পঞ্চাশ টাকার টুকরা অফার। এগুলো অনেক আপুরা রিকোয়েস্ট করছে।
আজকে সব টুকরা কালেকশন।
হ্যাঁ, আজকে যেগুলো দেখাবো মাত্র পঞ্চাশ টাকায় আড়াই হাত বহরের টুকরা অফার।
এই যে এটাতে আছে দেড় গজ, এটাতে আছে দেড় গজ, টোকেনে লেখা আছে।
এই তো সব করে টোকেন মারা আছে, সবাই যা যেটা লাগবে তিন চারটা মিলে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিলে আপনি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা দ্রুত দেখাই দিচ্ছি।
সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
এবং ভাইয়াদের কাছে
আর এগুলো দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন।
সবই,
আর আরেক সবার একটা কথা, আমরা ভিডিও কলে দেখানোর একটা সুযোগ আছে।
মানে এগুলো তো সবসময় থাকে না, তবে টুকরা এই টাইপের অনেক ভাইয়াদের কাছে আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা গজে।
যদি এইগুলো না পান অন্যগুলো নিতে পারবেন। অনলি পঞ্চাশ টাকা পার গজ থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
আমরা স্ক্রিনশট দেওয়ার সময় দিচ্ছি, সবাই দ্রুত স্ক্রিনশট দেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা এগুলো থাকলে এগুলো নিতে পারবেন আপনারা। মাত্র পঞ্চাশ টাকা অফার। কে অনেক জনই কিন্তু বিশ্বাস করতে চায় না যে আমরা এত কম দামে কাপড়গুলো সেল করতেছি। আসলে কিন্তু আমরা এগুলো স্টক আউট করে দিচ্ছি, সেল করে দিচ্ছি। যারা নেবেন আমাদের কাছে প্রচুর পরিমাণ টুকরা আছে।
হ্যাঁ, আর এগুলো পরিমাণ যা আছে এইটুকু করেই, কাটার কোনো অপশন নাই, পুরাটাই নিতে হবে,
হ্যাঁ, কাটার কোনো অপশন নাই। অনেক আপুরা কিন্তু বুঝে না, ইনবক্স এসে খালি কাটার কথা বলে, কাটার কোনো কাটার কোনো অপশন নাই। যেমনটি দেখাই দিচ্ছি তেমনটি পাবেন, অন্য কিছু কিন্তু পাবেন না। কারণ শ্যামা স্টোর যেমনটি দেখায় তেমনটি এই কালেকশনগুলো দেয়।
পাবেন।
এই তো এটা থাকবে একদম লাস্ট।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।